মন ছুঁয়ে যাওয়া একটা ছোট্ট গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও। মানবতা কখনো হারিয়ে যায় না। চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, গরম চায়ে চুমুক দিচ্ছি। হঠাৎ পেছনে ঘুরতেই চোখে পড়ল ইলেকট্রিক খুঁটির গায়ে সাঁটানো এক টুকরো সাদা কাগজ। উৎসাহে এগিয়ে গিয়ে পড়লাম, লাল কালি দিয়ে মোটা হরফে লেখা, আমি 1000 টাকার একটা নোট হারিয়ে ফেলেছি, যদি কেউ খুঁজে পান দয়া করে নিচের ঠিকানায় দিয়ে যাবেন। আমি একজন বৃদ্ধা, চোখে ভালো দেখি না। ঠিকানাটা আশেপাশেই, হেঁটে 5 মিনিটের পথ। কৌতূহলে পা চলতে লাগলো নিজের অজান্তেই। একটা ভাঙাচোরা লোহার গেট ঠেলে ভেতরে ঢুকে দেখি উঠোনের একপাশে মাটিতে বসে আছেন এক শীর্ণকায় বৃদ্ধা। গায়ে ছেঁড়া শাড়ি, চোখ দুটো ঘোলা, তবু মুখে এক অপার্থিব শান্তি। তিনি শুনতে পেলেন আমার পায়ের শব্দ। জিজ্ঞেস করলেন, কে? আমি বললাম, আমি রাস্তায় আপনার 1000 টাকা পেয়েছি, আপনি হারিয়েছিলেন তো? তিনি চুপ করে থাকলেন কিছুক্ষণ, তারপর হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন। কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমি তো কোনো টাকা হারাইনি, কাগজটাও আমি লিখিনি, কিন্তু গত কয়েকদিনে বহু মানুষ এসে আমাকে 1000 টাকা করে দিয়ে গেছে। কেউ বলে পেয়েছে, কেউ বলে ফিরিয়ে দিচ্ছে। জানো, আমি সারা জীবন যা পাইনি, এই কদিনে যেন তার সবটা পেয়ে যাচ্ছি। আমি নির্বাক, চোখের কোণা ভিজে উঠল। বললাম, আপনি রাখুন টাকা, আমার মা নেই, আজ আপনাকেই মা বলে দিলাম। তিনি উঠে দাঁড়ালেন লাঠি ভর করে, কাঁপা কাঁপা হাতে বললেন, তুমি অতিথি, তোমায় কিছু না খাইয়ে ছাড়বো না। একটু পর দেখি মুঠো মুঠো গুড়মুড়ি এক ছোট বাটিতে নিয়ে আসছেন। আমি বসে পড়লাম উঠোনেই। উনি পাশে বসলেন, গল্পে গল্পে বললেন তার একাকিত্বের কথা। ফেরার সময় বললেন, একটা অনুরোধ, ওই কাগজটা ছিঁড়ে দিও, আর কেউ যেন না আসে। আমি মাথা নাড়লাম, বেরিয়ে পড়লাম তার উঠোন থেকে। কিন্তু গলির মুখে পৌঁছতেই দেখি একজন লোক আমার সামনে দাঁড়িয়ে বলছে, ভাই, এই ঠিকানাটা চেনেন? আমি এক বৃদ্ধার হারানো টাকা পেয়েছি, ফেরত দিতে চাই। আমি চুপ করে রইলাম, শুধু আকাশের দিকে তাকিয়ে মনে মনে বললাম, মানবতা কখনো হারায় না, শুধু ঠিক সময় ঠিক পথ বেছে নেয়।